কাজী নজরুল ইসলামের একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটার নাম অবেলার ডাক। অনেক করে বাঁচতে ভালো পারিনি মা তখন যারে, আজ অবেলায় তারেই মনে পড়ছে কেন বারে বারে। আজ মনে হয় রোজ রাতে সে ঘুম পাড়াতো নয়ন চুমে, চুমুর পরে চুমু দিয়ে ফের হানতে আঘাত ভোরের ঘুমে। ভাবতুম তখন এ কোন বালাই, করতো এ প্রাণ পালাই পালাই। আজ সে কথা মনে হয়ে ভাসি অঝোর নয়ন ঝরে। অভাগিনীর সে গরব আজ ধুলায় লুটায় ব্যথার ভারে। তরণ তাহার ভরাট বুকের উপচে পড়া আদর সোহাগ, হেলায় দুপায় দোলেছি মা আজ কেন হায় তার অনুরাগ। এই চরণ সে বক্ষে চেপে চুমেছে আর দুচোখ চেপে জল ঝরেছে। তখনও মা কইনি কথা অহংকারে, এমনি দারুণ হতাদরে করেছি মা বিদায় তারে। দেখিয়েছিলাম বুক ভরা তার অনাদরের আঘাত কাঁটা, দ্বার হতে সে গেছে দ্বারে খেয়ে সবার লাথি ঝাঁটা। ভেবেছিলাম আমার কাছে তার দরদের সানি আছে, আমিও গোমা ফিরিয়ে দিলাম চিনতে নেড়ে দেবতারে। ভিক্ষু বেশে এসেছিল রাজাধিরাজ দাসীর দ্বারে, পথ ভুলে সে এসেছিল সে মোর সাধের রাজভিখারি। মা গো আমি ভিখারিণী, আমি কি তাই চিনতে পারি? তাই মা গো তার পুজোর ডালা নিইনি নিইনি মণির মালা। দেবতা আমার নিজে আমায় পুজোল ষোড়শ উপচারে, পূজারীকে চিনলাম না মা পূজা ধুমের অন্ধকারে। আমায় চাওয়াই শেষ চাওয়া তার মা গো আমি তা কি জানি? ধরায় শুধু রইল ধরা রাজ অতিথির বিদায় বাণী। ওরে আমার ভালোবাসা কোথায় বেঁধেছিলি বাসা, যখন আমার রাজা এসে দাঁড়িয়েছিল এই দুয়ারে। নিঃশ্বসিয়া উঠছে ধরা নেই রে সে নেই খুঁজিস কারে, সে যে পথের চিরপথিক তার কি সহে ঘরের মায়া। দূর হতে মা দুরন রে ডাকে তাকে পথের ছায়া। মাঠের পরে বনের মাঝে চপল তাহার নুপুর বাজে, ফুলের সাথে ফুটে বেড়ায় মেঘের সাথে যায় পাহাড়ে। ধরা দিয়েও দেয় না ধরা, জানি না সে চায় কাহারে।
মা গো, আমায় শক্তি কোথায় পথ পাগলে ধরে রাখার? তার তরে নয় ভালোবাসা সন্ধ্যা প্রদীপ ঘরে ডাকার। তাই মা আমার বুকের কবাট খুলতে নাড়ল তার করাঘাত। এমন তখন কেমন যেন বাস্তব ভালো আর কাহারে। আমি দূরে ঠেলে দিলাম অভিমানী ঘর হারারে। সোহাগে সে ধরতে যেত নিবিড় করে বক্ষে চেপে, হতভাগী পাড়িয়ে যেতাম ভয়ে বুক উঠত কেঁপে। রাজভিখারি রাখির কালো দূর থেকেই লাগতো ভালো, আসলে কাছে ক্ষুধিত তার দীঘল চাওয়া অশ্রু ভারে। ব্যথায় কেমন মুষড়ে যেতাম, সুর হারাতাম মনে তারে। আজ কেন মা তারই মতন আমারও এই বুকের ক্ষুধা, চায় শুধু সেই হেলায় হারা আদর সোহাগ পরশ সুধা। আজ মনে হয় তার সে বুকে এ বুক চেপে নিবিড় সুখে গভীর দুঃখের কাঁদন কেঁদে শেষ করে দিয়ে আমারে। যায় নাকি মা আমার কাঁদন তাহার দেশের কানন পারে? আজ বুঝেছি এ জনমের আমার নিখিল শানি আরাম, চুরি করে পালিয়ে গেছে চোরের রাজা সেই প্রাণারাম। হে বসনের রাজা আমার, নাও এসে মোর হার মানা হার। আজ যে আমার বুক ফেটে যায় আর্তনাদের হাহাকারে, দেখে যাও আজ সেই পাষাণী কেমন করে কাঁদতে পারে। তোমার কথাই সত্য হলো, পাষাণ ফেটেও রক্ত বহে, দাবানলের দারুণ দাহ তুষারগিরি আজকে দহে। জাগলো বুকে ভীষণ জোয়ার, ভাঙলো আগল ভাঙলো দুয়ার। মুখের বুকে দেবতা এলেন মুখর মুখে ভীম পাথারে। বুক ফেটেছে মুখ ফেটেছে মাগো মানা করছো কারে? স্বর্গ আমার গেছে পুড়ে তারই চলে যাওয়ার সাথে। এখন আমার একার বাসার দোসরহীন এই দুঃখ রাতে। ঘুম ভাঙাতে আসবে না সে ভোর না হতেই শিওর পাশে, আসবে না আর গভীর রাতে চুমচুরির অভিসারে। কাঁদাবে ফিরে তাহার সাথী ঝড়ের রাতি বনের পারে। আজ পেলে তাই হুমড়ি খেয়ে পড়তুম মাগো যুগল পদে, বুকে ধরে পদ কোকনদ স্নান করাতাম আখির হ্রদে। বসতে দিতাম আধেক আঁচল সজল চোখের চোখ ভরা জল, ভেজা কাজল মুছতাম তার চোখে মুখে অধরধারে। আকুল কেশে পা মুছাতাম বেঁধে বাহুর কারাগারে। দেখতে মাগো তখন তোমার রাক্ষসী এই সর্বনাশী, মুখ ধুয়ে তার উদার বুকে বলতো আমি ভালোবাসি। বলতে গিয়ে সুখ সরমে লাল হয়ে গাল উঠত ঘেমে, বুক হতে মুখ আস্ত নেমে লুটিয়ে যখন কলকিনারে। দেখতুম মাগো তখন কেমন মান করে সে থাকতে পারে।
এমনি এখন কতই আমা ভালোবাসার তৃষা জাগে, তার উপর মা অভিমানে ব্যথায় রাগে অনুরাগে, চোখের জলে ঋণী করে সে গেছে কোন দ্বীপান্নেরে। সে বুঝি মা সাত সমুদ্র তেরো নদীর সুদূর পারে, ঝড়ের হাওয়া সেও বুঝি মা সে দূর দেশে যেতে নারে। তারে আমি ভালোবাসি, সে যদি তা পায় মা খবর, চৌচির হয়ে পড়বে ফেটে আনন্দে মা তাহার কবর। চিৎকারে তার উঠবে কেঁপে ধরার সাগর অশ্রু চেপে, উঠবে ক্ষেপে অগ্নিগিরি সেই পাগলের হুহুকারে। ভূধর সাগর আকাশ বাতাস ঘূর্ণি নেচে ঘিরবে তারে। ছি মা, তুমি ডুকরে কেন উঠছ কেঁদে অমন করে? তার চেয়ে মা তারই কোনো শোনো কথা শোনাও মোরে। শুনতে শুনতে তোমার কোলে ঘুমিয়ে পড়ি, ওকে খোলে দুয়ার। ও মা ঝড় বুঝি মা তারই মতো ধাক্কা মারে। ঝোড়ো হাওয়া ঝোড়ো হাওয়া বন্ধু তোমার সাগর পারে, সে কি হেতায় আসতে পারে আমি যেথায় আছি বেঁচে? যে দেশে নেই আমার ছায়া এবার সে সেই দেশে গেছে, তবু কেন থাকি থাকি ইচ্ছা করে তারেই ডাকি। যে কথা মোর রইল বাকি, হায় যে কথা শোনাই কারে। মা গো আমার প্রাণের কাঁদন আছড়ে মরে বুকের দ্বারে। যাই তবে মা, দেখা হলে আমার কথা বলো তারে। রাজার পূজা সে কি কবু ভিখারিণী ঠেলতে পারে? মা গো আমি জানি জানি আসবে আবার অভিমানী খুঁজতে আমায় গভীর রাতে এই আমাদের কুটির দ্বারে। বলো তখন খুঁজতে তারেই হারিয়ে গেছি অন্ধকারে।